আজকের ভিডিওতে আমরা দেখব ওয়েস্ট বেঙ্গলের ভোটার লিস্ট দু হাজার দুই সালের কিভাবে ডাউনলোড করবেন। তো ওয়েস্ট বেঙ্গলের দু হাজার দুই সালের Voter List Download করার জন্য সর্বপ্রথম আপনাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাদেরকে সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে যাওয়ার পর এখানে সিও ওয়েস্ট বেঙ্গল টাইপ করতে হবে। তো C O West Bengal voter list এখানে আপনাদের সার্চ করতে হবে। সার্চ করার পর সিও ওয়েস্ট বেঙ্গল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের একটু নিচে এসে দেখতে হবে এখানে একটা অপশান আসছে। এই অপশানটাকে আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে অপশানটা চলে এসেছে will be uploaded সুন। তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের পরবর্তী অপশান আসবে ডিস্ট্রিক্ট নির্বাচন করুন। আপনার এখানে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্টের আপনি। তো বীরভূম ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর আপনার এখানে বিধানসভা সিলেক্ট করতে বলা হবে। তো বিধানসভা সিলেক্ট করতে হবে। এখানে বিধানসভা সিলেক্ট করার পর আপনাদের পরবর্তী অপশান আসবে আপনাদের বুথের নাম। আপনারা যেখানে ভোট দিতেন সেই বুথের নাম আপনাদের এখানে ফাইন্ড রোলে ক্লিক করতে হবে। ফাইন্ড রোলে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার শো করবে, ক্যাপচারটা ফিল করে নিতে হবে। ক্যাপচারটা ফিল করে নিচ্ছি। তারপর ভেরিফাই অপশানে ক্লিক করার পর এইভাবে আপনাদের ভোটার লিস্টটি শো করে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট। তো এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট এইভাবে আপনাদেরকে চেক করতে হবে। এখানে ক্লিক করে আপনারা ডাউনলোডও করতে পারবেন। তো এইভাবেই ওয়েস্ট বেঙ্গলের দু হাজার দুই সালের Voter List Download করার পদ্ধতি এই ভিডিওর মাধ্যমে দেখানো হলো।